দমদমের গোরাবাজারে ব্যবসায়ীর বাড়িতে মঙ্গলবার চলল ইডির অভিযান। 49 ডাক্তার এসপি মুখার্জি রোডে এদিন হানা দেয় ইডির একটি দল। ওই ব্যবসায়ীর বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগ রয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে মোটা টাকার লোন নিয়ে তা পরিশোধ না করার। এদিকেই এদিন ব্যবসায়ী বা তার পরিবারের লোকদের সঙ্গে যোগাযোগ করতে পারেননি ইডির অফিসাররা। বাড়ির গেটের সামনেই বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয় ইডির টিমকে। জানা গেছে, ঝাড়খণ্ডের একটি ব্যাংক প্রতারণা মামলায় প্রায় 600 কোটি টাকা তছরূপ করা হয়েছে। সেই মামলার পরিপ্রেক্ষিতেই ব্যবসায়ীর বাড়িতে হানা দিয়েছে তদন্তকারীরা। সঙ্গে রয়েছে মহিলা অফিসাররাও।